হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আবারও নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে খুবই মজাদার আর লোভনীয় স্বাদের এই নাস্তাটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম সব মজার মজার রেসিপি পেতে। এই নাস্তাটা উপরে হবে ক্রিস্পি, ভিতরে হবে একেবারেই নরম তুলতুলে, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। এই যে দেখুন কতটা পারফেক্টলি কুক হয়েছে। আচ্ছা, কথা বাড়াচ্ছি না, চলুন আজকের মূল রেসিপিতে আমরা চলে যাই। কিভাবে এই লোভনীয় স্বাদের নাস্তাটা বানাবেন এক নজর দেখে নেই। বাচ্চাদের জন্য বানালে খুবই পছন্দ করবে এই নাস্তাটা আর অনেক তৃপ্তি সহকারে খাবে। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, এক কাপ সুজি, ওয়ান ফোর চা চামচ এলাচের গুঁড়া, সামান্য জিরা দিচ্ছি। আপনারা চাইলে এখানে কালো জিরা অথবা আজওয়াইনও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। তবে জিরাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। পাউডার সুগার দিয়ে দিচ্ছি আধা কাপ, ঘি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, খাবার সোডা দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ, বেশি দিবেন না তাহলে কিন্তু অনেক বেশি ফেটে যাবে। আচ্ছা, সবগুলো উপকরণ এখন ঘিয়ের সাথে ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। এই পর্যায়ে যত ভালো করে মেখে নেবেন নাস্তাগুলো কিন্তু ততই খাস্তা হবে। এখানে চাইলে ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারবেন, তবে ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, মনে হবে যে ঘিয়ে ভাজা। আচ্ছা, মেখে নেওয়া হয়ে গেলে একটু মুষ্টি করে দেখবেন এগুলো একসাথে জড়ো হয় কিনা। জড়ো হলেই বুঝবেন পারফেক্ট আছে। নর্মাল তাপমাত্রার পানি নিয়ে একটু একটু করে আমাদের ডোটাকে গুলিয়ে নিতে হবে। সাবধান, একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোয়ের ঘনত্বটা বুঝতে পারবেন না। খুবই শক্ত একটা ডো আমাদেরকে বানিয়ে নিতে হবে। এখানে সফট করে ডোটাকে বানালে কিন্তু একেবারেই হবে না। এই যে দেখুন, ঠিক এরকম হতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই ফাঁকে কিন্তু খুব সুন্দরভাবে এটা সফট হয়ে যাবে। তাই প্রথমেই ডোটাকে গুলিয়ে নিতে একটু বুঝে শুনে গুলিয়ে নেবেন, কারণ রেস্টে রাখার কারণে কিন্তু ময়দা দিয়ে যে কোনো জিনিস বানালেই অনেকটাই সফট হয়ে যায়। এখন এটাকে আবারও ভালো করে মথে নিতে হবে। তারপর এটাকে আমরা একটা লম্বালম্বিভাবে শেপ দিয়ে দিব, যাতে করে এটাকে কাটতে সুবিধা হয়। এখানে বেলাবেলির কোনো ঝামেলা নেই, এভাবে একটু লম্বালম্বি করে কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। আর কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন হাতের একটা গিরা পরিমাণ হয়। এই যে দেখুন আমি কেটে নিচ্ছি, সবগুলা কিন্তু আমি একই মাপের করে কেটে নিব। এ পর্যায়ে বেশি মোটা রাখার কোনো দরকার নেই, কারণ বেশি মোটা করলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, পারফেক্টলি কুক হবে না। এখন দেখুন এটাকে কিছুই করতে হবে না, সাইড থেকে একটু গোল করে দিবেন, তাহলে কিন্তু শেপটা হয়ে যাবে। এখানে আর কোনো কিচ্ছু করার দরকার নেই, এভাবেই কিন্তু শেপটা হয়ে গেছে। আচ্ছা, এটা একটা সাইডে রেখে আমি তেল বসিয়ে দিলাম। তেলটাকে হালকা মিডিয়াম গরম করে আমি একে একে অনেকগুলাই দিয়ে দিচ্ছি।
আপনারা প্যানের অনুযায়ী প্যানের মধ্যে দিয়ে দিবেন, তবে বেশি ঘিজিবিজি করবেন না, কারণ এগুলো কিন্তু কিছুক্ষণ পরই ফুলে উঠবে। আচ্ছা, দেওয়া হয়ে গেলে কিন্তু প্রথমে নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ অপেক্ষা করবেন, কারণ এ পর্যায়ে কিন্তু অনেকটাই সফট থাকে। কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন এগুলো ফুলে উপরের দিকে ভেসে উঠেছে। ঠিক এ পর্যায়ে আমাদেরকে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে। সাবধান, বেশি নাড়াচাড়া করলে কিন্তু এগুলো ভেঙে যাবে। এই যে দেখুন, আমি বলেছিলাম না কম করে দিবেন, কারণ প্যানের মধ্যে বেশি করে দিলে পরবর্তীতে ফুলে উঠলে জায়গা হবে না। এই যে দেখুন, আমি একটু বেশি দিয়ে ফেলেছি, একেবারেই প্যানটা ভরে গেছে। এরকম হলে কিন্তু নাড়াচাড়া করতে একটু প্রবলেম হয়। এভাবে আমি সবগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর প্রথম বেশটা আমি আপনাদেরকে ভেজে দেখাতে পারলাম না, কারণ কারেন্ট চলে গিয়েছিল, কিন্তু পরবর্তী ভেজ আমি ভেজে এই যে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে আপনারা উঠিয়ে নেবেন। এই যে দেখুন কতটা পারফেক্টলি কুক হয়েছে। এই পর্যায়ে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এখন আমরা শিরা করে নিব। প্রথমে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর ওয়ান ফোর্থ কাপের মতো পানি। মানে আমাদের শিরাটা যাতে খুব সহজেই হয়ে যায় তার জন্য অল্প একটু পানি ইউজ করতে হবে। এখন নেড়ে চেড়ে এটাকে একটা গাঢ় শিরা করে নিতে হবে। একটু চেক করে নেবেন একতারে শিরা হয়েছে কিনা, তাহলেই বুঝবেন পারফেক্ট আছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, ঠিক এই পর্যায়ে কিন্তু আমাদেরকে আমাদের নাস্তাগুলো দিয়ে দিতে হবে শিরার মধ্যে। একে একে সবগুলোই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এগুলাকে অনবরত নেড়ে চেড়ে এগুলাকে শুকিয়ে নিতে হবে। এ পর্যায়ে খুব জলদি কাজটা করবেন, না হয় কিন্তু সবগুলোর গায়ে সমানভাবে শিরা লাগবে না। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে মাঝারি আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে এগুলাকে শুকিয়ে নিতে হবে। আর চিনিটা যাতে এই নাস্তাগুলোর গায়ে কোটিং হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখবেন। এই জন্য অনবরত নেড়ে চেড়ে করতে হবে যাতে সবগুলোর গায়ে সমানভাবে লাগতে পারে। আচ্ছা, আমার এগুলো কিন্তু পারফেক্টলি ডান। এখন আমি নামিয়ে নিচ্ছি, আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। বাসায় কিন্তু খুব ইজিলি এরকম একটা নাস্তা আপনি চাইলেই বানিয়ে নিতে পারবেন। এগুলো বানানো যে খুব একটা কষ্টের কাজ তাও কিন্তু না, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। মাত্র কয়েক মিনিটেই কিন্তু আমি এগুলাকে বানিয়ে তৈরি করে ফেললাম। এই লোভনীয় স্বাদের খাবারটা কিন্তু ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। উপরটা হবে ক্রিস্পি, ভিতরটা হবে একেবারেই নরম, মুখে দিলেই যেন মিলিয়ে যাবে। অবশ্যই বাসায় একবার ট্রাই করার অনুরোধ রইল। এই মুখরোচক খাবারটা কিন্তু আপনারা অনেকদিন যাবৎ সংরক্ষণ করেও খেতে পারবেন, তাই বানানোর সময় একটু বেশি করেই বানাবেন, কারণ অল্পতে কিন্তু এটা খেয়ে মন ভরবে না। এত লোভনীয় স্বাদের একটা নাস্তা। ভিতরটাও কিন্তু আমি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিলাম, নিশ্চয়ই খেয়াল করেছেন ভিতরটা কতটা সফট। আমার আজকের এই সহজ আর সিম্পল রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এইরকম সব মজার মজার রেসিপি পেতে। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো দিন নতুন কোনো এক রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার জন্য মন থেকে রইল দোয়া এবং ভালোবাসা। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।